অবশেষে পেয়ে গেলাম আমি কন্টেন্ট মনিটাইজেশন। তবে আপনাদের কারণেই আমি পেয়ে গিয়েছি সোনার হরিণ ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। তো বন্ধুরা, যারা যেখান থেকেই দেখছেন আমার এই রান্নাবান্নাগুলি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। এই হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল, খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আর সেই সাথে হচ্ছে যেই যেই মাছগুলি আপনারা ফার্স্ট টাইমে দেখলেন, তো এই মাছগুলি কেটে সুন্দর করে নিয়েছিলাম আমি। আর এখানে হচ্ছে শাশুড়ি মা মেখে নিয়েছে। এখন এগুলি হচ্ছে রান্নাবান্না করব। তো আসলে কষ্ট করলে সফলতা একদিন না একদিন আসবেই। আমি অনেক পরিশ্রমের কারণে কিন্তু এত দূর এগিয়ে আসলাম। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আমার ইউটিউব প্ল্যাটফর্ম থেকে যারা দেখছেন আর ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যারা দেখছেন, সবাই কিন্তু কন্টিনিউ আমার ভিডিওর সাথে জয়েন থাকবেন। বিশেষ করে আমার লং ভিডিওগুলো সবাই একটু গুরুত্ব দিয়ে দেখবেন। যেহেতু আমি ইউটিউবে প্রায় প্রায় না মানে প্রতিদিনই আমি লাইভে আসতেছি, তো সেই ক্ষেত্রে আমি সবাইকেই বলবো যেন আমার লং ভিডিওগুলো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আমি আরও অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ আপনাদের কারণেই। তো এখানে হচ্ছে রিডা মাছগুলি রান্না হচ্ছে। রিডা মাছগুলি হচ্ছে অনেক শক্ত থাকে কাটা, আর এই কাটাগুলি আসলে বাসায় তেমন করে ভালো করে কাটা যায় না। তো এগুলি হচ্ছে বাজার থেকে কেটে আনা হয়েছিল, আর এখন কষিয়ে কষিয়ে তারপর হচ্ছে রান্না করা হবে। আর এগুলি হচ্ছে আপনারা ভাববেন যে গরুর মাংস, আসলে গরুর মাংস না, এগুলি হচ্ছে আমার হাতের কলিজা ভুনা। তো কেমন হয়েছে আমার হাতের কলিজা ভুনাটা? একদম সুন্দর। আমি কিন্তু এভাবেই করে রান্না করি, একদম মাখা মাখা করে ভাজা ভাজা করে কষিয়ে কষিয়ে রান্না করি। তো বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ মজার ছিল। আর কালারটা কেমন হয়েছে, যদিও আমার ভয়েসটা আজকে সুন্দর হবে না ঠান্ডার কারণে, তারপরও আমাকে লং ভিডিও নিয়ে হাজির হতে হচ্ছে আপনাদের সামনে। কারণ অবশ্যই যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে লং ভিডিও পাশাপাশি দিতেই হবে, তা না হলে আপনারা কখনোই এগিয়ে যেতে পারবেন না। তা আমি সবাইকে বলবো, যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন একটা করে লং ভিডিও দেওয়ার জন্য। জাস্ট আমার প্রতিদিন কিন্তু লং ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আর এখানে হচ্ছে ভাজি, এই ভাজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি, এটা কিন্তু এভাবে বসিয়ে দিলেও রান্না করে খাওয়া যায়। এই ভাজিটা হচ্ছে বাগার দিয়ে আমি করব। প্রথমে হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। আর আজকে যা যা রান্না করছি এখানে হচ্ছে গরু মাংসটাও রান্না করব। তো পরিমাণ মতো হলুদ মরিচ দিয়েছি, আর যা যা মশলা দেওয়া তো সব উপকরণ কিন্তু আমরা জানি যে একটা গরু মাংস রান্না করতে গেলে যা যা দিতে হয়, তো সবাই কিন্তু আমরা কম বেশি রান্না করে খাই। জাস্ট আমি রান্না করে যে দেখাবো এমন কোনো কথা না। তো আমার ভিডিও যদি ভালো লাগে, আমি সেই ক্ষেত্রে আসলে আপনাদের জন্য অনেক অনেক ভিডিও কিন্তু শেয়ার করেছি। আর বিশেষ করে আমার গরুর মাংসের স্পেশাল যে কষানো রান্নার যে সিক্রেট, সেগুলোও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো একদম সুন্দর করে আসলে রান্না করে নিতে হয়, একদম মাখা মাখা কষানো কষানো করে রান্না করে নিলে কিন্তু অনেক মজার হয়ে থাকে খাবার। আর মশলাটা একটু ধৈর্য ধারণ করে কষাবেন। আর আমি কিন্তু মাংসের মধ্যে তেমন একটা পানি দেই না, জাস্ট হালকা কিছু পানি দিয়ে, মানে যে পানিটা ওঠে মাংস থেকে এই পানিটা দিয়ে আমি কুক করে নিই। সেই ক্ষেত্রে হচ্ছে আমি হালকা কিছু পানি দিয়ে রান্নাবান্না করে নিই। আর এখানে হচ্ছে ভাজিটা ওই যে বললাম বাগার দিয়ে রান্না করব। এভাবে প্রথমে পেঁয়াজটা ভেজে তারপর হচ্ছে মরিচটাকে আমি দিয়ে দিই, তারপরে এভাবে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলি। তো এভাবেই এই ভাজিটা কিন্তু ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, জাস্ট হালকা সিম্পল কিছু রান্না বান্না। আর এখানে হচ্ছে মাংসটাও কিন্তু খুব সুন্দর করে আমি মশলা কষিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমি কতটা সময় ধরে মাংসটার মশলাটাকে ফার্স্ট টাইম আমি কষিয়ে নিয়েছি। আর এই হচ্ছে তারপর পাশের চুলে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, আগুন কিন্তু একদমই ছিল না। তারপরে বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।